এই যে কিছুক্ষণ আগে আমি জিকিরগুলো কইলাম, এগুলো কোন হুজুর অস্বীকার করবে যে 33 বার সুবহানাল্লাহ নাই, আয়াতুল কুরসি নাই, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম আছে না, ইস্তেগফার তিনবার নাই, আল্লাহু আকবার নাই? কোন হুজুর দুনিয়া আছে বলবে নাই? সবাই বলবে আছে। তো থাকলে তুমি পড়ো না কেন? এ সুন্নাহ মেরে ফেললা কেন? ডিজাইন শেষ করলা কেন? রাগ করতেছেন না তো? বুঝ নেবেন, আপনার আমল কবুল বন্ধ, টের পাবেন ওখানে গিয়ে। ডিজাইন ইসলামে শেষ করা যাবে না। আরো একটা বেকুবি কি জানেননি? আচ্ছা, হুজুর যে আমিন কইল, মুসল্লিও কি কয়? আর হুজুর কি কইছে ওরা শুনছেনি? অনেক জায়গায় শোনে না, কারণ মাগরিবের নামাজে দেখবেন অনেক জায়গাতে আওয়াজ করে দোয়া করে না, সালাম ফিরে আল্লাহুম্মা আমিন, তারপরে মনে মনে কিছু কইছে আমিন, পরে সবাই কয় আমিন। এই যে আমিন আমনে কইলেন, হুজুর কি কইছে শুনলেনই না। হুজুর যদি ভিতরে বদদোয়া দিয়া দেয়?